দোলের দিনই শুরু হতে চলেছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। মারাত্মক অশুভ প্রভাব পড়তে পারে। অশুভ প্রভাব এড়াতে চন্দ্রগ্রহণের দিন কি করবেন, কি করবেন না, গ্রহণের সঠিক সময় কখন, জেনে নিন সবটা। এই বছর অর্থাৎ আগামী চোদ্দই মার্চ পালিত হবে দোল উৎসব, আর সেই দিনে চলতি বছরে প্রথমবার হবে চন্দ্রগ্রহণ। গ্রহণ হলে তার একটা অশুভ প্রভাব তো লক্ষ্য করা যায়। বিশেষ করে দোলের মতন বড় উৎসবের দিনে গ্রহণ পড়লে তার বিশেষ প্রভাব থাকবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। সেই কারণে গ্রহণের সময় এমন কিছু কাজ করার কথা বলা হয় যার ফলে গ্রহণের অশুভ প্রভাব এড়ানো সম্ভব। জেনে নিন গ্রহণের খারাপ প্রভাব এড়াতে কি করবেন দোল পূর্ণিমার দিন। চন্দ্রমন্ত্র জপ করুন। চন্দ্রগ্রহণের সময় চন্দ্রমন্ত্র জপ করা অত্যন্ত শুভ। গ্রহণ চলাকালীন জপ করুন ওম সোম সমায় নমঃ এই মন্ত্রটি। এর ফলে মন শান্ত হবে এবং গ্রহণের অশুভ প্রভাব এড়িয়ে যেতে পারেন। তুলসী পাতার উপায়, হ্যাঁ, গ্রহণ শুরু হওয়ার আগে তুলসী পাতা গাছ থেকে তুলে নিজের কাছে রেখে দিন। তুলসী পাতার পজিটিভ এনার্জি গ্রহণের নেগেটিভ এনার্জিকে দূরে সরিয়ে রাখবে। এছাড়া পানীয় জল, রান্না করা খাবার, ঘি, আচারে তুলসী পাতা রেখে দিন। এই কাজ করলে গ্রহণের প্রভাবে খাবার অশুদ্ধ হবে না। স্নান, গ্রহণ ছেড়ে গেলে স্নান করে নিন। এর ফলে আপনার শরীর এবং মন শান্ত হবে। গ্রহণের পর নিজের ঘর পরিষ্কার করতে ভুলবেন না। এই কাজ করলে গ্রহণের অশুভ প্রভাব আপনি এড়াতে পারবেন। স্নান করার সময় গায়ত্রী মন্ত্র জপ করুন। স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে নিতে ভুলবেন না। শিব পুজো, হ্যাঁ, দোলের দিন চন্দ্রগ্রহণ চলাকালীন মহাদেবের আরাধনা করুন। এই সময় গ্রহণের অশুভ প্রভাব আপনার উপর অশুভ ছায়া ফেলতে পারবে না। তাহলে আসলে মহাদেবের মাথাতেই যেহেতু চাঁদের অবস্থান, তাই শিবকে চাঁদের অধিপতি বলে মনে করা হয়। মহাদেবের পুজো করলে গ্রহণের অশুভ ছায়া আপনার উপর পড়বে না। দারিদ্র সেবা, হ্যাঁ, চন্দ্রগ্রহণের দিন দারিদ্রদের সাধ্য মতন দান করুন। এর ফলে আপনি এবং আপনার পরিবার চন্দ্রদেবের কৃপা লাভ করবেন। গ্রহণের দিন অভাবী মানুষদের খাদ্য বস্ত্র দান করুন। এর ফলে আপনার সংসারে সমৃদ্ধি বজায় থাকবে। এবারে আপনাদের জানিয়ে দিই ঠিক কোন সময় পড়েছে চন্দ্রগ্রহণ। জ্যোতিষশাস্ত্র মতে চন্দ্রগ্রহণের কোনো প্রভাব এবার পড়বে না ভারতে, কারণ গ্রহণ এবার ভারতে দৃশ্যমান নয়। তবুও আপনাদের জানিয়ে দিই, গ্রহণের সময় শুরু হবে চোদ্দই মার্চ শুক্রবার সকাল নটা সাতাশ মিনিটে। আংশিক চন্দ্রগ্রহণ শেষ হবে সকাল দশটা উনপঞ্চাশ মিনিটে, আর পূর্ণ চন্দ্রগ্রহণ শেষ হবে বেলা এগারোটা ছাপ্পান্ন মিনিটে। উল্লেখ্য, গ্রহণের বারো ঘন্টা আগে থেকে সূতককাল হয় আর শেষ হওয়া পর্যন্ত থাকে। তবে এইবারের গ্রহণে ভারতে সূতককাল মানা হবে না, কারণ আবারও বলে দিচ্ছি, এবারের গ্রহণ ভারতে কোনো প্রভাব ফেলবে না। তথাপি অন্যরা না মানলেও গর্ভবতী মহিলাদের কিন্তু এবারের গ্রহণটি মেনে চলা উচিত। গর্ভবতী মহিলারা বাইরে বেরোবেন না, শুধু এই সময়টা চেষ্টা করবেন ঈশ্বরের নাম জপ করার। দেখবেন সুস্থ থাকবেন, সন্তান ভালো হবে। ধন্যবাদ।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের Story Hut চ্যানেলটিকে ফলো করুন।